أعوذ بالله من الشيطان الرجيم। হে আল্লাহ, আমি আপনার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। Bismillah রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। কুল হুয়াল্লাহু আহাদ। বলো, তিনি আল্লাহ একক। আল্লাহুস সামাদ। আল্লাহ কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তার কোনো সন্তান নাই এবং তিনি কারো সন্তান নন। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবং তার সমতুল্য কেউ নাই। সাদাকাল্লাহুল আযীম।